সর্বোচ্চ ভোটে সংসদে পাঠাতে পারি, এই লক্ষ্যে আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। আপনারা মঈন খানের জন্য শুধু একদিন একদিন একটু সময় নষ্ট করবেন, মঈন খান আপনাদের জন্য পাঁচ বছর সময় দিবে। আমরা আশা করি আমরা আজ থেকেই নির্বাচনের কাজ শুরু করব এবং আমরা এই লক্ষ্যে কাজ করি যেন আগামী নির্বাচনে ডক্টর আব্দুল মঈন খানকে পলাশ থেকে সর্বোচ্চ ভোটে নির্বাচিত করে সংসদে পাঠাতে পারি। তাহলে আমরা সফল, পলাশের জনগণ সফল, ঘোড়াশালের জনগণ সফল এবং উন্নয়নের গতি ত্বরান্বিত হবে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, তারুণ্য প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, ডক্টর আব্দুল মঈন খান জিন্দাবাদ।